কৃষক বন্ধু, এটি চীনাবাদাম চাষের দ্বিতীয় পর্বের ভিডিও। প্রথম পর্বের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এই ভিডিও শেষে ওই ভিডিওটি দেখতে পারেন। প্রথম ভিডিওতে আলোচনা করেছি চীনাবাদামের জমি কিভাবে শোধন করবেন এবং চীনাবাদামের ভালো ফলন পেতে গেলে কি কি সার লাগবে এবং সারের সাথে আর কি কি ব্যবহার করবেন। আজ দ্বিতীয় পর্যায়ের ভিডিওতে আলোচনা করব চীনাবাদামের বীজ কিভাবে শোধন করলে গাছের গোড়া পচা বন্ধ থাকবে এবং ফলন দ্বিগুণ হবে। কৃষক বন্ধু, চীনাবাদামের ভালো ফলন পেতে গেলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রোগমুক্ত বীজ সংগ্রহ করতে হবে এবং এই সংগৃহীত বীজ ভালো করে শোধন করে নিতে হবে। কারণ বীজের মধ্যে যদি কোনো কীট বা কোনো ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, বীজ থেকে অঙ্কুরিত চারা কখনোই সুস্থ হবে না এবং সেই বীজের ছত্রাক অন্য বীজেও আক্রমণ করতে পারে। তাই বাদাম বীজ বোনার আগে বীজকে কীটনাশক এবং ছত্রাকনাশক দিয়ে ভালো করে শোধন করে নিতে হবে। কৃষক বন্ধু, এমনিতে আপনারা বীজ শোধনের জন্য আপনাদের পরিচিত কোনো কীটনাশক বা ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে পারেন, কিন্তু আমি আজকে এখানে চীনাবাদামের বীজ শোধনের জন্য স্পেশাল কিছু ছত্রাকনাশক ও কীটনাশক সম্বন্ধে আলোচনা করব। কৃষক বন্ধু, চীনাবাদামের বীজ শোধনের জন্য আমরা নেব কার্বক্সিন এবং থায়ারাম আছে এই ধরনের একটি ছত্রাকনাশক, যেমন ধেনুকা কোম্পানির vitavax। আর নেব থায়োমেথাক্সম 30% SF এমন রাসায়নিক আছে এই ধরনের একটি কীটনাশক, যেমন ইউপিএল কোম্পানির রেনো। এখন 10 কেজি বীজ শোধনের জন্য আমরা vitavax নেব 20 গ্রাম এবং এরই সাথে রেনো নেব 40 ml। 10 KG ছাড়ানো বীজের ওপর 30 থেকে 40 ml জল ছড়িয়ে এগুলো একই সাথে ভালো করে মিশিয়ে শুকনো করে নিতে হবে। পরে এই বীজ জমিতে বপন করা হবে। কৃষক বন্ধু, চীনাবাদাম ছাড়াও বিভিন্ন ফসলের বীজ শোধনের জন্য ইউপিএল কোম্পানি বাজারে একটা ভালো প্রোডাক্ট এনেছে, যার নাম ইলেকট্রন। কৃষক বন্ধু, এই ইলেকট্রনের মধ্যে দুটি ছত্রাকনাশক আছে এবং একটি কীটনাশক আছে। এর রাসায়নিকগুলো হলো অ্যাজোস্ট্রোবিয়ান 2.5%, থায়োফেনেট মিথাইল 11.25% এবং থায়োমেথাক্সম 25% SF।
এখানে অ্যাজোস্ট্রোবিয়ন এবং থাওফোনেট মিথাইল হলো ছত্রাকনাশক এবং থায়োমেথাক্সমা হলো কীটনাশক। কৃষক বন্ধু, 10 কেজি চীনাবাদামের বীজ শোধনের জন্য এই ইলেকট্রন নিতে হবে 100 ml এবং এর সাথে 20 থেকে 30 ml জল মিশিয়ে খোলা ছাড়ানো চীনাবাদামের বীজগুলো ভালো করে মিশিয়ে শোধন করে নিয়ে শুকনো করে নিতে হবে। তারপরেই বীজ বপন করতে হবে। কৃষক বন্ধু, এই ভিডিওতে বলা যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সাহায্যে আপনারা বীজ শোধন করে চীনাবাদামের চাষ করলে রোগ ও কীটমুক্ত স্বাস্থ্যকর চারা তৈরি হবে, যা পরবর্তীকালে ভালো ফলন দেবে। কৃষক বন্ধু, তাহলে আপনারা জেনে গেলেন চীনাবাদাম শোধনের জন্য কী কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কিছু বিষয়ে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।